বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের সরল রেখার একটি গাণিতিক সমস্যা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রশ্নটি হলো, একটি বিন্দুর কোটি এর ভুজের দ্বিগুণ 4 3 বিন্দু থেকে বিন্দুটির দূরত্ব √10 একক হলে বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। আমরা শর্তে দেখতেছি যে কোটি হচ্ছে ভুজের দ্বিগুণ, তার মানে আমরা ধরে নিতে পারবো যে ধরি বিন্দুটির ভুজ ধরলাম আলফা এবং কোটি দ্বিগুণ যেহেতু 2 আলফা, সুতরাং বিন্দুটির স্থানাঙ্ক, আমরা বিন্দুটির স্থানাঙ্ক পাবো কত? ভুজ এবং কোটি। এই যে দেখো, ভুজ এবং কোটি মিলে আমরা স্থানাঙ্ক পেয়ে গেলাম। এরপরে বলা হচ্ছে এই 4 3 বিন্দু থেকে ওই বিন্দুটির, মানে এই বিন্দুটির দূরত্ব √10 একক। তার মানে আমি এখন এত এবং এত এর দূরত্ব নির্ণয় করব। লিখব 4 3 বিন্দু থেকে আলফা 2 আলফা বিন্দুর দূরত্ব। দূরত্ব নির্ণয়ের সূত্র তোমরা জানো, সেই হিসাবে আমি লিখে ফেলি 4 minus alpha whole square plus 3 minus 2 alpha whole square. এরপরে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, অর্থাৎ এত বিন্দু থেকে ওই বিন্দুটির দূরত্ব 10 একক, তাহলে এই দুইটা বিন্দুর দূরত্ব হবে 10 এককের সমান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে কি লিখতে পারি, √4 minus alpha whole square 3 minus 2 alpha whole square সমান সমান √10। বন্ধুরা, এখন আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করে দেব। দেখো, যদি বর্গ করি আমরা পাচ্ছি, এবং সাথে আমরা একসাথে সূত্রটা করে দিই, তাহলে আমাদের কাজটা অনেকটা সহজ হবে। 16 minus a minus b whole স্কোয়ারের সূত্র করব, a square minus 2ab অর্থাৎ 8 আলফা প্লাস আলফা স্কোয়ার। এরপরে এখানে আসতেছে 9 minus 12 alpha plus 4 alpha square সমান 10। ঠিক আছে, আমরা এখন কি করব দেখো, এখান থেকে আমরা আলফা এর মান বাইর করতে পারলেই চলবে। যেমন 4 এবং 1 হলো 5 আলফা স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস 20 আলফা। এরপরে আমরা দেখতেছি যে 16 এবং 9 25, 25 থেকে 10 গেলে থাকবে 15। এবার আমরা কি করতে পারি, 5 দ্বারা ভাগ করে দিই। 5 দ্বারা যখন ভাগ করে দেব তখন মিডল ফ্যাক্টরটা সহজ হবে। 4 আলফা মাইনাস 3, তখন লিখতে পারি alpha square minus 3 alpha minus alpha minus 3। এখন দেখো এই যে সব ঠিক আছে, এখানে একটা ত্রুটি হয়ে গেছে, এই যে দেখো এটা প্লাস হবে, প্লাস। তাহলে এখন আমরা কমন নিতে পারি, আলফা কমন নিলে alpha minus 3, minus 1 common নিলে আলফা মাইনাস 3 সমান 0। এখন কি পাই, alpha minus 3 alpha minus 1। এখন লিখতে পারি হয় আলফা মাইনাস 3 সমান 0, অর্থাৎ আলফা সমান 3, অথবা কি লিখতে পারি আলফা মাইনাস 1 সমান 0, সুতরাং আলফা সমান 1। তাহলে এই যে বিন্দুটির স্থানাঙ্ক বলছে, আমরা এখন স্থানাঙ্কটি পেয়ে গেলাম। বিন্দুটির স্থানাঙ্ক প্রথমে আমরা 3 বসিয়ে একটা স্থানাঙ্ক পাবো, কত পাবো 3, পরেরটা হচ্ছে 6, অথবা আরেকটা হচ্ছে কি আলফার মান যখন 1 বসাবো, এই যে আলফার মান যখন 1 বসাই তখন আমরা পাচ্ছি 1 2। এভাবে আমরা এই গাণিতিক সমস্যাটা সমাধান করতে পারি। ঠিক আছে।